চট্টগ্রাম উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শাখা সানোয়ারা ইসলাম বালক উচ্চ বিদ্যালয়ে নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ডাক দিয়ে যাই সংগঠনের পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে অনুষ্ঠানে বক্তব্য রাখে ডাক দিয়ে যাই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দরা এবং আরও বক্তব্য রাখে সানোয়ারা স্কুলের প্রধান শিক্ষক। বক্তারা আরও বলেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি স্বাধীন চেতন পড়ালেখার জায়গা, যেখান থেকে শ্রমজীবী ও মেধাবী ছাত্রছাত্রীদের সুযোগ করে দেওয়া হয়। দেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী অনেক, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে দেশের ভিন্ন পর্যায়ে সেবা দিয়ে যাচ্ছে। আগামীতে এই বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করে দেশের ভিন্ন খাতে অবদান রাখবে বলে আশা করা যায়। এতে ডাক দিয়ে যাই সংগঠনের পক্ষ থেকে বলা হয়, দেশের মেধাবী ছাত্রছাত্রীরা এক করার প্রচেষ্টায় তাদের এই সংগঠন যে কোনো সময় পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ। সব শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটায়। চ্যানেল ওয়ান, জাভেদ আক্তার, চট্টগ্রাম।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একা দুই চাকা সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একা দুই চাকার সাইকেল।